আপনাদের সামনে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি, শুনুন, আশা করি ভালো লাগবে। আমার কবিতার নাম সমাজ গড়ার স্বপ্ন। শিশু তুমি, শৈশব তুমি, কৈশোর পেরিয়ে যৌবন, তোমার আগমনে মুগ্ধ হয়েছে এ পৃথিবী এ ভুবন। তোমার অন্তরের মতো আগুন জ্বলেছে তোমার আখিতে, তোমার তেজ রশ্মি নাহি পারিবে কেহ বাধিতে। এগিয়ে চলো পথ ধরে, হতে পারে পথ দুর্গম, বাধা পেরিয়ে এগোতে হবে দিয়ে সকল শক্তি আর উদ্যম। তুমিই পারবে গড়তে সমাজ, তুমিই পারবে লড়তে, নতুন সমাজ চাইছে তো সবাই, তোমাকেই হবে গড়তে। চেষ্টা তুমি করেই দেখো, নতুন সমাজ গড়বে। চলতে পথে অনেক অসাধু মানুষ সামনে পড়বে, তাদের অসাধু ইচ্ছার বিরুদ্ধে লড়বে, শুধু লড়বে। বাঁচব মোরা, গড়ব পৃথিবী, সরাব সকল অন্যায়, সুস্থ হয়ে বাঁচব সকলে, অন্যায়কে বলবো বাই বাই। কবিতার নাম পুরনো স্মৃতি। তোমাকে খুব ভালো লাগছিল কাল রাতে যখন তুমি বাইরে দাঁড়িয়ে ভিজেছিলে, তোমার পরনের শাড়ি যেন তোমাকে জড়িয়ে শুকিয়ে উঠতে চেয়েছিল। আমি নীরব দৃষ্টিতে তোমাকে দেখছিলাম। হঠাৎ ঘুম ভেঙে দেখি বিছানায় শুয়ে। তখন ভাবতে ভাবতে মুখে হাসি আসছিল। ওই তুমি, সেই তুমি। জীবনের পাতার পৃষ্ঠাগুলো উল্টে দেখতে চেষ্টা করছিলাম। কই তুমি, সেই তুমি, সব যেন কেমন মিলিয়ে গেল। তোমার হাসি, তোমার দৃষ্টি, তোমার মুখের সেই মিষ্টি, এখনো মনে পড়ে তোমাকে। শুধু আকাশ পানে চেয়ে দেখি, কই তুমি, সেই তুমি। নমস্কার।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা আরেকবার বলুন।
আমার নাম ইন্সপেক্টর স্বপন বিশ্বাস, আমি কুলতলি থানার আইসি।